আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে ভিডিওতে দেখাবো যে এই ধরনের যে নতুন এআই ভিডিওগুলো এগুলো কীভাবে জেনারেট করবেন, আর তারপরও এগুলো সম্পূর্ণ ফ্রিতে কিন্তু জেনারেট করতে পারবেন। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করা যাক।
Welcome back, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এই সকল ধরনের যে ভিডিওগুলো এগুলো এডিটিং করা খুবই ইজি। তো আমরা মূলত সর্বপ্রথম কালেক্ট করছি একটি পিকচার, যেটা হচ্ছে বইয়ের একটি ফর্ম পার্ট। আপনি চাইলে যে কোনো পিকচার এখানে ইউজ করতে পারেন। আমরা এই পিকচারটাকে ইউজ করতেছি। ওকে, প্রিভিউতেও ঠিক এরকম ভিডিওগুলো আপনারা দেখছেন। তো এগুলো এডিটিং করার জন্য আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে এবং এখান থেকে আপনি আপনার মতো করে আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন এবং এখান থেকে আমাদের একটি অ্যাড্রেস টাইপ করতে হবে। জাস্ট লিখবো P I X, okay, PixVerse dot A অথবা স্পেস এআই, যেটা লেখেন না কেন, শুধু পিক্সভার্স লিখলেও হবে। আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। দেন আমরা এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবো। এটা সম্পূর্ণ ফ্রি একটি এবং লিগ্যাল একটি ওয়েবসাইট। ওকে, জাস্ট এখানে আপনার সর্বপ্রথম জিমেল দিয়ে একটি অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে। জাস্ট জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটা চুজ করলে কিন্তু এখানে অ্যাকাউন্ট কানেক্ট হয়ে যাবে। এছাড়া এখানে তেমন কোনো প্রবলেম নেই অ্যাকাউন্ট কানেক্ট করতে। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এই ভিডিও থেকে আপনি বিভিন্ন ধরনের ইফেক্ট বা ভিডিওস এখানে দেখতে পারবেন। আমাদের মূলত যে টার্গেটটি অথবা যেটা প্রয়োজন সেটা করার জন্য এখান থেকে আপনি সরাসরি ইফেক্টস অপশনে ক্লিক করবেন। ওকে, এখানে বেশ কিছু অপশন আছে। ইফেক্টস অপশনে ক্লিক করার পর আপনার অনেক ট্রেন্ডিং বা হট ইফেক্ট এখানে দেখবেন যে ওপেন হয়ে গেছে, অনেক পরিচিত ইফেক্ট যেগুলো আপনি রিলসের ক্ষেত্রে দেখে থাকেন। ওকে, যারা এই ওয়েবসাইটটি না ব্যবহার করছেন তারা এখানে অনেকগুলো ইফেক্ট দেখতে পারবেন, যেগুলো হারহামেশাই হচ্ছে ফেসবুক বা বিভিন্ন প্ল্যাটফর্মে এগুলো হচ্ছে ট্রেন্ডিংয়ে থাকে। তো এরপর এখান থেকে হচ্ছে মূলত আমরা ইফেক্টটিকে খুঁজে বের করব, Leggy Run বলে যে ইফেক্টটি, জাস্ট এই ইফেক্টের উপর এটা ক্লিক করবো। ওকে, ক্লিক করার পর এখানে মূলত আমাদের ফটোস অ্যাড করতে হবে। ওকে, এই যে লেফট সাইডে যে ফটো আইকন দেখতে পাচ্ছেন, আপার আইকন, এখানে ক্লিক করবেন, আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আপনি আপনার পিকচারটিকে সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পর ডান অপশনে ক্লিক করবেন। দেন পিকচারটা আপলোড হবে, জাস্ট কয়েক সেকেন্ড সময় নেবে এখানে। আর এখানে প্রতিটা ভিডিও ক্রিয়েট করতে তিরিশ ক্রেডিটের মতো প্রয়োজন হবে, যেটা রেগুলার এখানে লগ ইন করলে আপনি ক্রেডিট কিছু ফ্রিতে পেয়ে যাবেন। উপরে দেখতে পাচ্ছেন আমার সত্তর ক্রেডিট মতো আছে, যেটা রেগুলারলি আপনি পাবেন। দেন আমরা এখান থেকে সরাসরি ক্রিয়েট অপশনে ক্লিক করবো এবং জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবো। এখানে এভাবে কিন্তু আমাদের ভিডিওটি লোডিং নেওয়া শুরু হয়ে যাবে। ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্ট থেকে দেখতে পাচ্ছেন তিরিশ ক্রেডিট মতো মাইনাস হয়ে গেছে, যেটা রেগুলার আপনি ফ্রিতে ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। ওকে, তো এই যে এখানে লেগিরান নামে আমাদের একটি ভিডিও যেটা এই যে ক্রিয়েট হয়ে গেছে, আমরা জাস্ট যদি এর উপর ক্লিক করি, এগুলো আরও অন্যান্য ভিডিও আছে আমাদের পূর্বের ভিডিও, আমরা আমাদের ভিডিওটি এখানে দেখতে পাচ্ছি। ওকে, জাস্ট ইমেজ থেকে আমাদের অনেক সুন্দর একটি ভিডিও হয়ে গেল। তো এখন যে কাজটি করবো, এটা যদি ডাউনলোড করতে চাই জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করবো এবং ওয়াটারমার্ক সহ যেহেতু আমাদের আমরা ফ্রিতে না, সেক্ষেত্রে আমরা ওয়াটারমার্ক কীভাবে রিমুভ করতে হয় নিয়ে কিন্তু আমাদের অলরেডি অনেকগুলো ভিডিওস আছে। তো এটাকে ডাউনলোড করার জন্য আপনি টেলিগ্রাম বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এটাকে জাস্ট শেয়ার করে এখান থেকে খুব সহজে সেভ করে নিতে পারবেন। ওকে, এখান থেকে সরাসরি ডাউনলোড করা যাবে না, আপনি আপনার চাইলে ফ্রেন্ডকে শেয়ার করে অথবা টেলিগ্রাম বা যে কোনো কোথাও টেলিগ্রামে করলে বেস্ট হয়, আপনি আপনার মতো করে এটাকে এইভাবে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আমাদের কিন্তু আমরা যদি ভিডিওটাকে দেখতে চাই, আমাদের ইতিমধ্যে কিন্তু এখানে ভিডিওটি ক্রিয়েট হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে প্লেয়িং করলে। ওকে, তো এইভাবে খুব সহজে আপনারা এই ধরনের ভিডিওগুলোকে এডিটিং করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।